অংশ। প্রথম অধ্যায়। কলির বিবরণ। মৈত্রেয়ের প্রার্থনানুসারে পরাশর কহিলেন, হে মৈত্রেয়! ব্রহ্মার দিনাবসানে প্রকৃত প্রলয় সময়ে যেরূপে জগতের সংহার হয়, তাহা বলিতেছি, শ্রবণ কর। হে দ্বিজোত্তম! মানুষের এক মাসে পিতৃগণের এক দিবা-রাত্রি এবং মানুষের এক বৎসরে দেবতাদের এক দিবা-রাত্রি হয়। এই রূপে 4000 যুগে ব্রহ্মার এক দিন হইয়া থাকে। সত্য, ত্রেতা, দ্বাপর, কলি এই চার যুগ। দিব্য 12 বৎসরে এই চতুর্যুগ হইয়া থাকে। কল্পের প্রথমে সত্যযুগ, শেষে কলিযুগ আর সমুদায় চতুর্যুগ একই রূপ। সত্যযুগে রুক্ষ সৃষ্টি ও কলিযুগে সংহার করেন। মৈত্রেয় কহিলেন, হে ভগবন! যখন চার পোয়া পাপ হয় সেই কলিযুগের কথা বিস্তার করিয়া বলন। ডি পরাশর কহিলেন, হে মৈত্রেয়! এই কলিযুগের কথা বলিতেছি, শ্রবণ কর। কলিকালের মানবের দেব বৃত্তি, আচার ব্যবহার, বর্ণের ও আশ্রমের কিছুই ঠিক নাই। বেদের বিবিধ মতো ক্রিয়া কাণ্ড বিবাহাদি করে না। পতি পত্নীর পরস্পরের ব্যবহার বিপরীত। অগ্নিকে দেবতা জ্ঞান করিয়া তা হাতে হোমাদি করা কলিতে রহিত হইবে। কলিকালে যে কুলে জন্ম গ্রহণ করুক না বলবান হইলে রাজা হইবে। বিবাহে জাতিভেদ থাকিবে না। হে মৈত্রেয়! কলিকালে দীক্ষিত না হইয়াও ব্রাহ্মণ বলিয়া পরিগণিত হইবে। লোক রঞ্জনের জন্য প্রায়শ্চিত্ত পরিবর্তিত হইবে। বচন মাত্রেই শাস্ত্র বলিয়া পরিগণিত হইবে। মনের কল্পিত দেবতার সৃষ্টি ও ইচ্ছানুরূপ আশ্রম সৃষ্টি হইবে। উপবাস, আজাস ও ধনদান ইত্যাদি ধর্ম বলিয়া পরিগণিত হইবে। মানবেরা অল্প ধনে গর্বিত হইবে। স্ত্রীলোকের কেশে মাত্র গৌরবের সীমা থাকবে না। সুবর্ণ, মণি, রত্ন ইত্যাদি ক্ষয় হইয়া রমণীদের কেশমাত্র অলঙ্কার হইবে। কলিকালে ধনহীন ভর্তাকে ত্যাগ করিয়া ধনবান স্বামীত্বে বরণ করিবে। সে কালে অধিক ধন দান করিতে পারিলে সকলের প্রভু হইবে। কৌলীন্য প্রথা থাকিবে না। গৃহাদি নির্মাণকে ধন সঞ্চয় বলিয়া মনে করিবে। মন ধনোপার্জনে ব্যগ্র থাকিবে। নিজের উপভোগে ধন ব্যয় হইবে। কলিকালের রমণীরা ম্লেচ্ছচারিণী ও রমণীয় বস্তুতে স্পৃহান্বিতা হইবে। তৎকালে অন্যায় পূর্বক ধন উপার্জন করিবে। বন্ধুগণকে একটি কড়ি মাত্র দিবেক না। কলিকালে শূদ্রে ও ব্রাহ্মণে প্রভেদ থাকিবেক না।
দুগ্ধ দেওয়া অনুসারে গাভীদের স্নেহ ও সেবা করিবে। অনাবৃষ্টি হইবে। মানবেরা কাত্রে ফলমূলাদি আহার করিবে। ক্লেশ ভোগ করিবে। সুখ ও আমোদ কিছুই থাকিবে না। কলিকালে মানবের স্নান না করিয়া ভোজন করিবে। শ্রাদ্ধ, তর্পণ, পূজা ও অতিথিসৎকার করিবে না। কলিকালে রমণীরা হ্রস্বকার, লোলুপ, অতিরিক্ত আহারী, বহু সন্তান প্রসবকারী ও অল্প ভাগ্যশালী হইবে। দুই হাতে মাথা চুলকাইবে। গুরুজন বা ভর্তার আজ্ঞা প্রতিপালন করিবে না। আহার ও বেশভূষায় কাল কাটাইবে। মিথ্যা কথা ও কটু বলিতে কুণ্ঠিত হইবে না। যে মন দুষ্ট হইবে তদ্রূপ পুরুষের সহিত আসক্তা হইবে এবং অসদ্ব্যবহার করিবে। কলিকালে বেদানভিজ্ঞ ব্রাহ্মণেরা ক্রিয়া, কর্ম ও বেদ পাঠ করিবে। গৃহস্থের হোম ও সৎপাত্রে দান করিবে না। বানপ্রস্থ, ভিক্ষু ও সন্ন্যাসীরা পিতা পুত্র ত্যাগ করিয়া অন্যের সহিত মিত্রতা করিবে। রাজাগণ সকলের ধন হরণ করিবে। অশ্ব, হস্তী, রথ আদি ধন থাকিলে কলিকালের রাজ হইবে। দুর্বলেরা বলবানের ভৃত্য। নিজ নিজ ব্যবসা ত্যাগ করিয়া সেবা ও কারুকর্মের দ্বারা জীবিকা নির্বাহ করিবে। অধম শূদ্রেরা পাষণ্ডের ন্যায় তিলক ফোঁটা করিয় ভিক্ষাবৃত্তি অবলম্বন করিবে। রাজার রাজকরে ব্যথিত হইয়া প্রজারা কুৎসিত অন্ন খাইবে। এই রূপে বেদ বিধি সৎকর্ম সমুদায় লুপ্ত হইয়া পাষণ্ড হইলে বালকগণ অকালে কালকবলে পতিত এবং আয়ু অল্প হইয়া 12 বৎসরে বৃদ্ধ এবং 20 বৎসরে মৃত্যু হইবে। স্ত্রীর 5, 6 ও 7 বৎসরে গর্ভ এবং পুরুষের 8, 9 ও 10 বৎসর বয়সে সন্তান হইবে। হে মৈত্রেয়, যখন পাষণ্ডের বৃদ্ধি দেখিবে তখনই কলির প্রাদুর্ভাব জানিবে। যখন লোকে বিষ্ণুর আরাধনা করিবে না তখনই জানিবে যে কলির প্রাদুর্ভাব হইয়াছে। পাষণ্ডেরা প্রবল হইয়া বেদ নিন্দা, পাষণ্ড মত প্রচলিত। শস্য সকলে অল্প ফল, সূক্ষ্মবস্ত্র পরিধান, শমী বৃক্ষের ন্যায় বৃক্ষ সকল নিষ্ফল, ধান্য সূক্ষ্ম।
গাভী দুগ্ধ অভাবে ছাগ দুগ্ধ ব্যবহার এবং উশির মাত্র অনুলেপন হইলে কলির আগমন হইয়াছে জানিবে। কলিকালের মানবেরা শ্বশুর, শাশুড়ী, সুন্দরী ভার্যা ও শ্যালকের বাধ্য ও মান্য করিবে। পিতা মাতা কেহই নহে। সদাই পাপ কর্মে রত থাকিবে। কলিকালের মানবেরা সত্যহীন, শৌচহীন ও শ্রীহীন হইয়া সদাই দুঃখ ভোগ করিবে। হে বিপ্র, কলিকালে বেদ অধ্যয়ন, বর্ষস্কার, স্বধা, স্বাহা প্রভৃতি রহিত হইয়া যাইবে। কতকগুলিন লোক একটি পবিত্র স্থানে বাস করিবে, অল্প তপস্যা রা অল্প আয়াসে পুণ্য সঞ্চয় হইবে। ইতি শ্রীভুবনচন্দ্র বসাকের বিষ্ণুপুরাণ অনুবাদে ষষ্ঠ অংশে প্রথম অধ্যায়ে। ১।